সবাইকে নমস্কার। বন্ধুরা, তোমরা জলদি জলদি লাইভে জয়েন্ট করো। সবাইকে দামোদরের শুভেচ্ছা। আমার সাবস্ক্রাইব বন্ধুরা, not subscribe যারা আছো সবাই তাড়াতাড়ি জয়েন করো। তোমরা অবশ্যই এই দুই দিনে জেনে গেছো যে রাত নয়টার দিকে সনাতন শিক্ষালয়ের পক্ষ থেকে একটি লাইভ অনুষ্ঠান দেওয়া হয়। সেখানে ভাগবতীয় আলোচনা করা হয়, ভগবানকে নিয়ে আলোচনা করা হয়। এখানে একটি হরিবাসরের মতো গঠন করা হয়েছে। তোমরা জয়েন করে নিজেকে পূর্ণ পবিত্র করতে পারো। বন্ধুরা, তোমরা সবাই প্লিজ জয়েন করো। নমস্কার। দামোদর ব্রত শাস্ত্রের নির্দেশাবলী অনুযায়ী দামোদর অনুষ্ঠানটি পালন করতে হয়। এই দামোদর অনুষ্ঠানটি পালন করার মাধ্যমে আমাদের যে সকল সুবিধাগুলো হয় সেটি হলো ভগবানের সাথে একটি সুন্দর সম্পর্ক তৈরি করা যায় এবং ভগবানের জন্য কিছু কৃতকর্ম, যাকে সুকৃতি বলে, সেটা অর্জন করা সম্ভব হয়। ভগবান বিভিন্ন ধরনের লীলা কীর্তন করে গেছেন, লীলা করেছেন তার ভক্তদের সঙ্গে। সেই লীলার একটি লীলা হলো দামোদর লীলা। শ্রী শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থে ষোড়শ অধ্যায়ের কার্তিক মাস তথা দামোদর মাস সম্পর্কে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। সেখানেই কার্তিক মাসের ব্রত পদ্ধতি, করণীয় বর্জনীয়, দীপদান প্রভৃতি বিভিন্ন কৃত্যাদি বর্ণিত হয়েছে। নিম্নে সেগুলোই আলোচিত হলো। বাম পার্শ্বস্থ সংখ্যা হরিভক্তি বিলাস গ্রন্থের শোক সংখ্যা জ্ঞাপক, অর্থাৎ নিচে দেয়া হলো যে কিভাবে আমরা এই কার্তিক মাসের ব্রত অনুষ্ঠান পালন করে থাকব।
এক নম্বরে আছে কার্তিক মাসের অধিষ্ঠাত্রী দেব শ্রী রাধিকার সাথে শ্রী দামোদরে আমি প্রপন্ন হই, যার প্রভাবে তার প্রিয়তম কার্তিক মাস সেবিত হবেন। দুই নম্বরে স্কন্দ ও পদ্ম পুরাণাদিতে কার্তিককে পরিপুষ্টভাবে প্রকাশিত আছে, তথাপি এই গ্রন্থে একত্রে সংগ্রহ করে সারাংশ লিখতে হচ্ছে। এই কার্তিক মাসে বৈষ্ণব বিশেষত নিত্য শ্রী দামোদরের অর্চন, প্রাতঃস্নান, দান, ব্রতাদি করবে। সেইরূপ বিশেষ বিশেষ দিনে যে শ্রীমদ্ ভগবত পূজনাদি বিশেষ নিয়মে করবে তা পূর্বে বিচারপূর্বক লিখিত হবে। দামোদর ব্রতের কিছু নিয়ম যা স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদকে বলেছেন। দুর্লভ মনুষ্য জন্ম লাভ করে যে মানব ব্যক্তি কার্তিক ব্রতে বর্ণিত ধর্ম আচরণ না করেন, হে ধার্মিক বর, তাকে মাতৃপিতৃ ঘাতক বলে জানবে। দামোদর প্রিয় কার্তিক মাস যে মানব ব্রতহীন ভাবে অতিবাহিত করে, সে মানব সর্বধর্ম বর্জিত হয়ে পশু পাখি জন্ম লাভ করবে। যে যে ব্যক্তি এই ব্রত অনুষ্ঠান পালন করবে না, কিন্তু যদি শ্রদ্ধা সহকারে শ্রবণ করবে, তার অবশ্যই পুণ্য ফল লাভ হবে। হে মুনিবর, যে মানব কার্তিক ব্রত না করে সে ব্রহ্মঘাতী, গোঘাতী, চর্ণ স্বর্ণচোর ও সর্বদা মিথ্যাবাদী। বিশেষত যে বিধবা নারী কার্তিক ব্রত না করে, হে মুনিশ্রেষ্ঠ, সে সত্যিই নরকে গমন করে। কার্তিক মাসে যে গৃহী ব্রত না করে তার যজ্ঞ দানাদি বৃথা হয় এবং কল্পকাল নরকবাসী হয়। কার্তিক মাস প্রাপ্ত হয়ে যে দ্বিজ ব্রত বিমুখ, দেবরাজ সহ দেবগণ সকলে তার প্রতি বিমুখ হয়। হে বিপেন্দ্র, বহু যজ্ঞ দ্বারা পূজা করে তার শতবার শ্রাদ্ধ করেও কার্তিক ব্রত না করার ফলে স্বর্গপ্রাপ্ত হয় না। কার্তিকে বৈষ্ণব ব্রত না করার ফলে সন্ন্যাসী, বিধবা ও বিশেষত বনাশ্রমী ব্যক্তি নরকে যায়। হে বিপ্রবর, কার্তিকে যদি সে বৈষ্ণব ব্রত না করল, তার বেদসমূহ অধ্যয়নে কি ফল এবং পুরাণ সমূহ পাঠেই বা কি ফল? স্কন্দপুরাণ মতে আরো বলেছেন, কার্তিক ব্রত না করায় জন্ম অবধি পুণ্য উপার্জন করলেও সে সকল পুণ্য ভস্মীভূত হয়ে যায়। কার্তিকে ব্রত না করলে যে উৎকৃষ্ট দান, সুমহান তপস্যা ও জপ সকলেই বিফল হয়। হে নারদ, কার্তিক মাসে উত্তম বৈষ্ণব ব্রত না করলে সপ্ত জন্মার্জিত পুণ্য বৃথা হয়। হে মহামুনে, যারা কার্তিকে পবিত্র বৈষ্ণব ব্রত না করে ইহলোকে সে মানবগণকে পাপ মূর্তি বলে জানবেন। শ্রী বিষ্ণুর নিয়ম না করে যে ব্যক্তি কার্তিক মাস অতিবাহিত করে, হে নারদ, সে জন্মার্জিত পুণ্যের ফল পায় না।
এবং শেষে স্কন্দপুরাণে বলেছেন, হে শ্রী নারদ, যে বা যারা পিতৃপক্ষে পিতৃগণের পিণ্ডদান না করে, কার্তিকে ব্রত না করে, শ্রাবণী পূর্ণিমাতে ঋষি তর্পণ না করে, চৈত্র মাসে বিষ্ণুর দোল না করে, পবিত্র জলে মাঘ মাসে স্নান না করে, পুষ্যা নক্ষত্রে আমলকি ব্রত না করে, শ্রাবণে জন্মাষ্টমী না করে, শ্রাবণ দ্বাদশীতে সঙ্গমে স্নান না করে, সেই মূঢ়গণ কোথায় যাবে তা আমি জানি না। পদ্মপুরাণে শ্রী নারদাদি শ্রী নারদ শৌক শৌনকাদি মুনিগণ সংবাদে আরো বলেছেন, ভারতবর্ষে যে মানব কার্তিক মাস নিয়ম ব্যতীত অতিবাহিত করে সে হাতে চিন্তামণি পেয়ে কাদা জলে নিক্ষেপ করবে। এখানে ভারতবর্ষ বলতে কিন্তু বর্তমান ভারতের কথা বলেনি, এটা ভারতবর্ষ বলতে সেই সময়ের কথা বলছে যেটা পুরো পৃথিবীকে বোঝানো হয়েছে। তখন ভারত নামে পুরো পৃথিবী একাধারে রাজ্য শাসন করত, পুরোটাকে ভারতবর্ষ বলা হতো। হে বিপ্রগণ, নিয়ম ব্যতীত যে ব্যক্তি কার্তিক মাস যাপন করে তার প্রতি কৃষ্ণ বিমুখ, যেহেতু উজ্জাব্রত শ্রীকৃষ্ণের প্রিয়। কার্তিক মাসে বিশেষ স্নানের যে নিয়ম আছে সে স্নানের নিয়মগুলো এখন বলছি, মন দিয়ে তোমরা শোনো। এটা আমার মুখের কথা নয়, স্কন্দ পুরাণে কার্তিক ব্রত মাহাত্ম্যে এটা উল্লেখ করেছে। হে পুত্র, যারা কার্তিকে দান, হোম, জপ, স্নান, শ্রী হরিব্রত না করে সেই দ্বিজগণ নরাধম। যারা কার্তিকে দান, হোম, জপ বা ব্রত না করলে সে কারণে নিশ্চয় আত্মাকে বঞ্চিত করলো, প্রার্থিত ফল পেল না। অর্থাৎ এই মাসে তোমার সামর্থ্য অনুযায়ী তুমি দান করো, হোম করো, জপ করো, ব্রত করো, যেটা করবে সেটাই তোমাকে অনেক পরিমাণে ডিসকাউন্টে বাড়িয়ে দেবে পুণ্যফল। হে নারদ, কার্তিক মাস প্রাপ্ত হয়ে যারা জনার্দনে ভক্তি না করলো, পিতৃগণের সাথে যমপুরে তাদের বাস হয়। যারা কার্তিকে ভক্তিভাবে কেশবদের অর্চনা না করলো, তারা যমদূতগণ কর্তৃক বর্ধিত হয়ে নরকে গমন করবে। সহস্র কোটি জন্মের সাধনের ফলে দুর্লভ মানব জন্ম প্রাপ্ত হয়ে যে কার্তিকে শ্রী বিষ্ণু অর্চন করলো না, তার জন্ম বিফলে গেল। যার কার্তিক মাসে বিষ্ণু পূজা, বিষ্ণু কথা, বৈষ্ণবগণের দর্শন না হয়, তার দশ বার্ষিক পুণ্য নষ্ট হয়। এইভাবে স্কন্দ পুরাণে বিশেষ বিশেষ কিছু সৎকর্মের কথা বলেছেন, যে সকল কর্মগুলো করলে কার্তিক মাসে আমরা ব্রত করব তো অবশ্যই, ব্রত যদি নাও করতে পারি এই সকল সৎকর্মের কারণে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হবেন। আর ভগবান সন্তুষ্ট হওয়া অর্থই পৃথিবী সন্তুষ্ট এবং তোমার সকল দুঃখ, জীবনের বাধা, কষ্ট অবশ্যই দূর হবে। কৃষ্ণ সন্তুষ্ট মানে সমস্ত কিছু সন্তুষ্ট। এবার আমরা জানবো স্কন্দ পুরাণে কার্তিক মাসের মাহাত্ম্যে ব্রত মাহাত্ম্য, কার্তিকের মাহাত্ম্য। সর্বতীর্থে যে স্নান, সর্বদানের যে ফল, কার্তিক মাসের কোটি অংশের এক অংশ সমানও হয় না। এর অর্থ তুমি যতই তুমি তীর্থ দান স্নান করো না কেন, কার্তিক মাসে তুমি যেটা করবে সেটার এক অংশের সমানও হয় না, অর্থাৎ এর ফলাফলটা বেশি। একদিকে সর্বতীর্থ দক্ষিণা সহ সর্বযজ্ঞ, পুষ্করে বাস, কুরুক্ষেত্র ও হিমাচলে বাস, মেরুতুল্য সুবর্ণ দান হে বৎস, অন্যদিকে সর্বদা কেশবপ্রিয় কার্তিক মাস। এর অর্থাৎ তুমি যত দক্ষিণা সহ যজ্ঞ করো, সর্বতীর্থ ভ্রমণ করো, পুষ্করে বাস করো, কুরুক্ষেত্রে বাস করো, হিমাচলে বাস করো, তুমি কার্তিক মাসে যে কর্মটা করবে সেগুলো এগুলোর থেকে বেশি হবে। কার্তিকে শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে যে কিছু পূর্ণ হয়, হে নারদ তোমার নিকট সত্য বলছি, তা সকল অক্ষয় হয়। এর অর্থাৎ তুমি কার্তিক মাসে যে সকল পুণ্য কর্মগুলো করবে সে সকল পুণ্য কর্মগুলো অক্ষয় হয়ে থাকবে, জনম জনম তোমার অক্ষয় হয়ে থাকবে, এটার কোনো ক্ষয় হবে না। মাস সকলের মধ্যে কার্তিক মাস নিশ্চয়ই উত্তম। পুণ্যগণের মধ্যে পরম পুণ্য, পবিত্রকারী গণের মধ্যে পরম পবিত্র। হে নারদ, হে বিপেন্দ্র, যেমন নদীসমূহের পর্বতসমূহের হে বিপ্রেশে সমুদ্র সমূহের ক্ষয় জানা যায় না, সেই রকম হে ব্রাহ্মণ, হে মুনে, কার্তিক মাসে যে যৎকিঞ্চিত পুণ্য করা যায় তার ক্ষয় নাই, এরকম পাপেরও ক্ষয় নাই। কার্তিক মাসের সমান মাস নাই, সত্যযুগের সমান যুগ নাই, বেদের সমান শাস্ত্র নাই, গঙ্গার সমান তীর্থ নাই। সর্বদা বৈষ্ণবগণের প্রিয় কার্তিক শ্রেষ্ঠ মাস। কার্তিকে উৎপন্ন সকল বস্তু বৈষ্ণবগণ ভক্তিপূর্বক সেবা করেন। হে মহামুনে, বৈষ্ণব নরকস্থ সকল পিতৃগণকে উদ্ধার করেন।
তোমরা যারা এইটা শ্রবণ করছো, সত্যি বলছি তোমাদের দামোদর ব্রতের পূর্ণ ফল তোমরা অবশ্যই পাবে। কারণ কোনো ব্রত যখন করা হয় তখন সেই ব্রতর মাহাত্ম্য শ্রবণের সঙ্গে সঙ্গে ব্রতর পূর্ণ ফল সে অর্জন করে। আমি এই কার্তিক মাসের নিয়ম সেবা মাসে দামোদর ব্রত চলাকালীন মাসে আমি পুরোটাই রাত নয়টার সময় লাইভে আসব এবং ভগবান দামোদরের বিভিন্ন লীলা কথা নিয়ে আলোচনা করব, ভাগবতীয় অনুষ্ঠান পালন করব। তোমরা অবশ্যই লাইভে এসে জয়েন্ট করবে। অবশ্যই আমি আশা করব ভগবানকে যারা ভালোবাসে, একটু ভগবানের প্রতি প্রীতি অর্জনের জন্য চেষ্টা করে, তারা অবশ্যই এই লাইভে জয়েন্ট করবে। এটা আমি অবশ্যই আশা করব তোমাদের কাছ থেকে। আমার পরিবারে হাজার হাজার সাবস্ক্রাইব রয়েছে, তারা অবশ্যই কৃষ্ণমতী প্রাণ, তারা কৃষ্ণকে ভালোবেসেই আমার এই লাইভে যোগদান করবে। এই লাইভ অনুষ্ঠান একটি হরিবাসর, এখানে ভাগবতীয় কথা হবে, এখানে অন্য কোনো বাজে কথা হবে না, বাজে কথা বলবোও না। কারণ আমাদের, আমি চাই যে আমরা হিন্দু জনগোষ্ঠীগুলো তারা অনলাইনের মাধ্যমে বৃন্দাবন ধাম তৈরি করি, তাই সেই লক্ষ্যে এই লাইভ অনুষ্ঠানটি দেওয়া হয়েছে। যারা দামোদর ব্রত পালন করছো তারা প্লিজ একটু কমেন্টে জানিয়ে দাও যে কে কে তোমরা দামোদর ব্রত পালন করছো এবং কিভাবে পালন করছো, কমেন্ট করো প্লিজ। দামোদর ব্রত করার জন্য কে কে প্রদীপ দান করছো একটু জানিয়ে দাও। প্রদীপ দান যদি না করো তোমরা আমাকে মেসেজ করো, আমি অবশ্যই তোমাদের সাহায্য করব যে কিভাবে প্রদীপ দান করতে হয়। আমি প্রদীপ দান সম্পর্কে কিছু কথা বলবো তোমাদের সুবিধার জন্য, যে এই কার্তিক মাসে দামোদর মাসে প্রদীপ দান করলে কি পুণ্য ফল লাভ হয়, কতটুকু পুণ্য ফল লাভ হয়। দামোদর মাসের তিরিশটা দিন ব্রত, ব্রত তিরিশ দিনে অবশ্যই দিতে হয়। কোনো ব্যক্তি যদি কোনোভাবে তার না জানার কারণে যদি প্রদীপ দিতে না পারে এবং একটি দিন বাকি থাকতেও যদি জানতে পারে যে আমাকে প্রদীপ দান করতে হবে, অর্থাৎ ভগবানকে প্রদীপ নিবেদন করতে হবে, তখন সে যদি প্রদীপ দান করে তাহলে অবশ্যই একদিনের ভক্তির জোরে ভগবানকে পাইতে পারে, ভগবানের কৃপা পেতে পারে। এমন শক্তি আছে ভগবানের এই প্রদীপ দানের মাহাত্ম্যের ভিতরে।
ভগবানকে প্রদীপ নিবেদন করলে ভগবান তাকে অবশ্যই ধন, মান, যশ দিয়ে ভরিয়ে তুলে এবং ভগবান তার নিজের ধামে তাকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি করতে শুরু করে। ভগবানের নিজের, আমাদের তো একদিন মৃত্যু হবেই এবং মৃত্যুর পরে ধামে যাব এরকম কিন্তু ব্যাপার নয়। ভগবান নিজের ধামে নিতে হলে ভগবান তার ভক্তকে প্রস্তুত করে নিয়ে তবেই তার ধামে নেবে। যেমন কেউ যদি নরকে যায়, তার কৃতকর্ম শুরু কিন্তু এই জনম থেকেই হয়ে যায়, এবং যারা ভগবানের ধামে যায় তাদেরও কিন্তু একই অবস্থা। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ? প্লিজ একটু মেসেজ করে জানিয়ে দাও যে হ্যাঁ দিদিভাই তোমার কথা শুনতে পাচ্ছি, তাহলে আমি বুঝবো আমার লাইভটা সঠিক হচ্ছে। একটা মেসেজ করো যে হ্যাঁ দিদিভাই তোমার লাইভটা সঠিক হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি। শুনতে না পেলেও বলো, তাহলে আমি কোথাও কোনো সমস্যা হলে আমি সেটা ঠিক করে নিতে পারবো। তোমরা মোবাইলে নিয়ে ইউটিউবে কত অনুষ্ঠান কত কিছু দেখো, বিশ্বাস করো একটা জনম, একটা জনম শুধু ভগবানকে নিয়ে ভাবো। চব্বিশ ঘন্টা তোমাকে ভাবতে হবে না, অল্প কিছু সময়ের জন্য ভাবো। সেই অল্প সময় তোমার জীবনের জন্য কত বড় ফল নিয়ে আসতে পারে তুমি অনুমানও করতে পারবে না। অনেক সময় রাধে রাধে আমরা কমেন্ট করি, তুমি জানো না এই রাধে রাধে কমেন্ট করাতে রাধা নাম তোমার মুখে উচ্চারণ হয়ে গেল, এতে তোমার জন্য কত বড় স্বীকৃতি অর্জন হলো তুমি নিজেও অনুভব করতে পারবে না। সেই জন্য সবসময় চেষ্টা করবে নিত্য নিত্য হরিকথা যেখানে হয় সেইখানে সময় দিতে। হরিকথার মাধ্যমেই হরিকে পাওয়া যায়, অন্য কোনো উপায় নয়। তাই বন্ধুরা একটু মেসেজ করে জানিয়ে দাও যে আমার কথা তোমরা শুনতে পাচ্ছ। যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা আমার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো লাইভ অনুষ্ঠান এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই আগামী দিনে রাত নয়টার সময় জয়েন করবে। সবাইকে ভগবানের কৃপার জন্য ভগবানের কাছে প্রার্থনা করি এবং সবাই সুস্থ থাকো, ভালো থাকো। রাধে রাধে।